রমজান মুবারক। আল্লাহ কেন বললেন আস-সাওমু লি, রোজা আমার জন্য? কেন? একজন আল্লাহর ওলি জিজ্ঞাসা করতেছেন, সমস্ত তার মুরিদদেরকে বলতেছে, বাবাজিরা আমি আজকে তোমাদেরকে একটা কথা বলতে চাই। একটা লোক আমাকে জিজ্ঞাসা করেছে তাকওয়া কাকে বলে, আল্লাহর ভয় কাকে বলে। তা আল্লাহর ভয় কাকে বলে এই কথাটা বলার আগে আমি একটা পরীক্ষা করতে চাই তোমাদেরকে। তোমরা সকলে যাও, একটা করে কবুতর কিনবে আর এমন একটা জায়গায় জব করবে দুনিয়ার কেউ দেখতে পাবে না। এই কথা কি বুঝতে পেরেছেন? বাস সবাই চলে গেল, পিসায় মুড়িদেরা সবাই একটা করে কবুতর জব জব করে খাওয়া তো হালাল আছে, কি হালাল না হারাম? হালাল। তো জব করতে গিয়ে সবাই জব করে নিয়ে আসছে। একজনকে বলতেছে, বাবা কোথায় জব করছো? কয় হুজুর একবারে ঘরের মধ্যে খিল লাগাই দিয়ে, আমার বউ ছিল না হুজুর, আহালিয়া ছিল না, সন্তান ছিল না, সব বাইরে, ঘরের মধ্যে খিল লাগাই জব করছে হুজুর, কেউ দেখেনি। তারপর বাবা তুমি? কয় হুজুর আপনি বলেন পানির মধ্যে ঢুকছি হুজুর, পানির মধ্যে ঢুকছি, ওদের কেউ দেখবে না, ওর মধ্যে ঢুকে জব করছি। আরেকজন, বাবা তুমি? কয় হুজুর জঙ্গলের মধ্যে গেছি, কোনো জায়গা কেউ নাই, ওখানে জব করছি। আর একটা মানুষ কবুতরের বাচ্চাটা নিয়ে চলে আসছে, বাবা তুমি তুমি জব করলে না কেন? কয় হে আল্লাহর ওলি, আমি যখন জঙ্গলে যাই তখনও দেখি আল্লাহ পাক দেখতেছে, যখন পানির মধ্যে ঢুকি তখনও দেখি আল্লাহ দেখে, যখন ঘরের মধ্যে খিল লাগায় দুনিয়ার কেউ দেখে না তখনও দেখি আল্লাহ দেখে। আমি তো দুনিয়ার কাউকে চোখ বন্ধ করতে পারি, কিন্তু আল্লাহর চোখ, কুদরতি চোখ তো বন্ধ করতে পারি না, এই জন্য আমি জব করতে পারিনি, আমি আপনার কাছে আসছি। আল্লাহর ওলি বললেন, বাবা এটাই তাকওয়া। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। একটি মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। নামাজ মানুষ দেখানোর কোনো সম্ভাবনা থাকতেও পারে, রোজা মানুষ দেখানোর সম্ভাবনা থাকতে পারে, হজ মানুষ রোজা না হজ মানুষ দেখানোর সম্ভাবনা থাকতে পারে, যাকাত মানুষ দেখানোর জন্য সম্ভাবনা থাকতে পারে, কিন্তু রোজা এমন একটি ইবাদত যেই ইবাদত যদি মানুষ দেখানোর জন্য করে, ঘরের মধ্যে ঢুকে সিটকিনি মেরে জন্মের মতো খেয়ে ফেলবে, কেউ দেখবে না, আল্লাহ দেখবে, এই ভয়ে সে রোজা রাখে না। অনুরূপভাবে অন্ধকারের মধ্যে একজন প্রতিপক্ষের পক্ষ থেকে হারাম ঘুষের টাকা এক লাখ টাকা নিচ্ছেন, কেউ দেখবে না, আমার আল্লাহ দেখবে। অন্ধকারের মধ্যে বসে দুধের ভিতরে ভেজাল দিচ্ছেন, কেউ দেখবে না, আমার আল্লাহ দেখবে। অন্ধকারের মধ্যে বসে আপনি আল্লাহওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল রচনা করতেছেন, মুশাওয়ারা করতেছেন, পরামর্শ করতেছেন, কেউ দেখবে না, আমার আল্লাহ দেখবে। এইরকম আল্লাহ দেখবে বলেই যেমন আপনি রোজা রাখতে পারছেন, রোজা নষ্ট করতে পারছেন না, পানির মধ্যে গেলেও আল্লাহ দেখবেন, দুনিয়ার যেখানেই যান আল্লাহ দেখবেন বলে আপনি খাচ্ছেন না, ক্ষুধার তাড়না পেটের মধ্যে আপনাকে কষ্ট দিচ্ছে, তৃষ্ণা আপনাকে প্রাণ ওষ্ঠা করতে চায়, ওষ্ঠাগত করতে যাচ্ছে, আপনার যৌবনের তাড়না আপনাকে কষ্ট দিচ্ছে, বাড়িতে হালাল বিবি আছে, ইচ্ছা করলে আপনি ফরজ ইবাদত করতে পারতেন, কিন্তু কিছুই করতে পারলেন না। কারণ একটা আমার মালিক বলেছেন, দিনের বেলা স্ত্রী সহবাস করা যাবে না, রোজা রেখে দিনের বেলা হারাম কাজ করা যাবে না, দিনের বেলা কোনো রকমের মানুষের ক্ষতি করা যাবে না। তাহলে দিনে যেমন আল্লাহর ভয়ে ক্ষতি করছি না, রাতের বেলাও যেন আমার দ্বারা কারো ক্ষতি না হয়। এইটা রোজার শিক্ষা। এটা কি জোরে বলুন? রোজা মানে খালি না খেয়ে থাকা নয়, রোজা।